গতকালের পর আজও বনগাঁয় আরজিকরের ঘটনার প্রতিবাদ মিছিল। আজ বনগাঁর নাগরিক সমাজের পক্ষ থেকে বনগাঁ ত্রিকোণ পার্ক থেকে মশাল হাতে মিছিল শুরু হয়। বনগাঁ বাটার মোড় গিয়ে তারা 9 মিনিট রাস্তা অবরোধ করে। পরবর্তীতে বনগাঁ ঘুরে ফের ত্রিকোণ পার্কে মিছিল শেষ হয়। তারা বলছেন, কোনো হুমকির মুখে তারা মাথা নত করবেন না। যতদিন না আরজিকরের ঘটনার বিচার পাচ্ছেন ততদিন তারা পথে থাকবেন।
তিলোত্তমার বিচার চাই। যত সময় না বিচার হবে তত সময় আমাদের এই পথ চলা, পথে বসে থাকা, রাত জাগা এগুলো চলতেই থাকবে। কারণ আমরা এর শেষ দেখতে চাই। আমাদের তিলোত্তমা আজকে নেই এবং প্রত্যেকটা ঘরে তিলোত্তমা আজকে জাগরিত হয়েছে। সারা বাংলা, সারা ভারত, সারা পৃথিবী জুড়ে আমাদের এই অবস্থান। আমরা বিচারের দাবিতে রাস্তায়। যত সময় না আমরা বিচার পাবো তত সময় আমাদের এই রকম পথ চলা চলতেই থাকবে। কোনো হুমকির কাছে আমরা মাথা নত করব না। আমাদেরকে যতই থ্রেটিং দেওয়া হোক, তারও বেশি বেশি করে মানুষ রাস্তায় নামবে। দেখি আমাদের বিচার আমরা পাই কিনা।
আজকে কি মশাল নিয়ে নামলেন?
আজকে আমরা মশাল নিয়ে নামবো। 9টা 9 মিনিটে আমরা এক জায়গায় দাঁড়িয়ে আমরা আজকে তিলোত্তমার জন্যেই অবরোধ করব।
সবাই সিঙ্গেল লাইন করবেন, সিঙ্গেল লাইন।
আজকে কোর্টে তো শুনানি ছিল, কোর্টের যা শুনানি হয়েছে কি বলবেন?
কোর্টের শুনানিতে আমি ব্যক্তিগতভাবেই মনে করি খুব একটা সন্তোষজনক নয়। খুব আশা করেছিলাম যে ভালো কিছু হবে, কিন্তু যেভাবে প্রমাণ লোপাট করা হয়েছে সেই প্রমাণ না পেলে তো কোর্ট কিছু করতে পারে না। স্বাভাবিকভাবেই সব দিক থেকেই যেন একটা কেমন চক্রান্তর গন্ধ আমরা পাচ্ছি।
সিবিআই দীর্ঘদিন 26-27 দিন হলো তদন্ত করছে, তাদের রিপোর্ট নিয়ে কি বলবেন?
সিবিআইয়ের তদন্তেও আমরা ঠিক সন্তুষ্ট নই, কারণ সিবিআইয়ের যে ভূমিকা আমরা আশা করেছিলাম, মানুষ আশা করেছিল সিবিআই মানে অনেক কিছু।
আচ্ছা, এখানে একটা বাইকের চাবি পাওয়া গেছে।
অন্যদিকে গাইঘাটার চাঁদপাড়ায় নাগরিক সমাজের পক্ষ থেকে মোমবাতি হাতে নিয়ে 10 মিনিট প্রতীকী রাস্তা অবরোধ করে 999 আর 9 আর 9 কর্মসূচি নিয়ে বিক্ষোভ দেখায়।
আপনি নিশ্চয়ই জানেন যে গত 9ই আগস্ট আমরা যেটাকে বলি যে ভারতের স্বাধীনতা ইতিহাসের প্রথম দিন, আন্দোলনের প্রথম দিন, ঠিক সেই দিনটাতেই এমন একটা নৃশংস হত্যাকাণ্ড ঘটে গেল। শুধু বাংলার ইতিহাসে না, পৃথিবীর ইতিহাসে একজন ডাক্তারকে নৃশংসভাবে খুন করলো এবং আমাদের সারা পৃথিবীর মানুষই আজকে তার প্রতিবাদে পথে নেমেছে। এবং আমরা জানি যে যত দিন যাচ্ছে তার মৃত্যুর কারণ এবং কিভাবে নৃশংসভাবে খুন হয়েছে। আজকে এক মাস পূর্ণ হলো, সেই জন্য আমরা 999 অর্থাৎ আর চালাকি নয়, আর আরজিকর নয়, আর মানুষ ভয় নয়, মানুষ নির্ভয় এগিয়ে যাবে, এই বার্তা দেওয়ার জন্যই আমরা আজকে পথে নেমেছিলাম। শুধু আমরা না, পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে, ভারতবর্ষেরও বিভিন্ন প্রান্তে আপনারা দেখেছেন কালকে সারা বিশ্ব জুড়ে মানুষ এই আমাদের পশ্চিম বাংলার তিলোত্তমার হত্যাকারীদের গ্রেপ্তারের জন্য পথে নেমেছে। তাই আমরা তো পেছনে থাকতে পারি না, আমাদের এগিয়ে আসতে হয়। চাঁদপাড়ার মানুষ, চাঁদপাড়া আন্দোলনের পীঠস্থান, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আজকে যশোর রোড আমরা প্রতীকী 10 মিনিট অবরোধ করে আমরা তিলোত্তমার হত্যাকারীদের ধরার যে প্রতিবাদ আমরা সেইটাই জানালাম।
আজকে কোর্টের রায় কি বলবেন, কোর্টের রায় নিয়ে?
এখন কোর্টের রায় আমরা যেটা দেখছি যে কোর্টের রায়ে একটা চালানের কথা বলা হচ্ছে, যে এই চালানটা দেওয়া হয়নি। এবং কোর্টের রায় আমরা দেখেছি আমাদের অনেক সময়, যার জন্যে সলিল চৌধুরী একটা গান আছে যে বিচারপতি তোমার বিচার করবে যারা, আজ জেগেছে সেই জনতা। সুপ্রিম কোর্ট কি রায় দিচ্ছে সেটা বড় কথা নয়, রাজ্য সরকার কি রায় দিচ্ছে সেটা বড় কথা নয়, শেষ কথা বলে জনগণ। এবং জনগণ যদি পথে থাকে তখন সুপ্রিম কোর্টের বিচারপতি, কারণ আমরা মনে করি তিনিও একজন মানুষ, তাকে সঠিকভাবে বিচার করতে হবে। তার ওই অন্ধ চোখটা খুলে গিয়ে তাকে সুন্দর চোখে এবং যে সঠিক বিচার দেওয়ার চোখটাকে জাগ্রত করে এগিয়ে আসতে হবে। তাই আজকের রায় যেটা দিয়েছেন সেটা ডাক্তারদের শুধু পরামর্শ দিয়েছেন যেন তারা কর্মক্ষেত্রে ফেরে, সেটা ডাক্তাররা কী করবে, কিন্তু আমরা পথ ছাড়বো না যতক্ষণ না তিলোত্তমার বিচার পাচ্ছে ততক্ষণ আমরা রাস্তায় থাকব। এবং বলা যায় প্রতিদিন রাত্রেই আমরা কেউ রাত জাগছি, কখনো সকালবেলায় আমরা রাস্তা দখল করছি তিলোত্তমার হত্যাকারীকে ধরার দাবিতে।
কাদের তরফ থেকে আজকে আপনারা মোমবাতি নিয়ে?
চাঁদপাড়া আমরা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, নাগরিক সমাজ, এদের পক্ষ থেকে।
আপনার নাম?
আমার নাম দেবাশিস রায়।
চাই। এই লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই। এই ধর্ষকের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই ধর্ষক তোমায় জানাই ধিক ধিক ধিক। এই ধৈর্যের বাঁধ ভেঙেছে বিচার। এই লড়াই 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 চাই। আরজি করের মাথা ধরো, মাথা ধরো, মাথা ধরো। এই হুমকির কাছে মাথা নত নয়, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। আমাদের লড়াই চলছে, চলবে। এই ধর্ষক তোমায় জানাই ধিক, জানাই ধিক ধিক।
পয়সা নয়, বিচার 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 চাই।
रेपिस्टों से, इस रेपिस्टों से, ये खूनियों से भी, ये खूनियों से भी, ये काली रात।
লড়াই করো, আরজি করের মাথা ধরো, মাথা ধরো, মাথা ধরো। এই বিচার চাইতে লড়াই করো, আরজি করের মাথা ধরো। এই বিচার চাইতে লড়াই করো, আরজি করের মাথা। এই হুমকির কাছে মাথা নত নয়, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। আমাদের লড়াই চলছে, চলবে, চলবে। আমাদের লড়াই চলছে, চলবে, চলছে। লড়াই লড়াই চাই। এই ধর্ষকের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই ধর্ষক তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই ধর্ষক তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই ধৈর্যের বাঁধ ভেঙেছে, বিচার চাই, বিচার দাও। এই ধৈর্যের বাঁধ ভেঙেছে, বিচার চাই, বিচার দাও। এই শাসকের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। এই লড়াই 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 চাই। কেন শাসক তুমি জবাব দাও। আরে হুমকি যাতে We demand, we demand, I demand, we demand, we demand.
দিয়েছিলাম, বিচার পাচ্ছি না যতক্ষণ রাস্তা দখল ততক্ষণ। আবারও বলবো, এই আগুন জ্বলবে, আরো বড় হয়ে জ্বলবে। এভাবে আমরা প্রতিবাদের আগুন প্রতিনিয়ত জ্বালাতে থাকবো যতদিন না এই বিচার পাচ্ছি। তাই আবারও বলছি, we demand, we demand, we want নয়, we demand, we demand, we demand, you demand, you demand, you demand. এই ধর্ষণের বিরুদ্ধে আমাদের লড়াই চলছে, চলবে। এই ধর্ষণের বিরুদ্ধে আমাদের লড়াই চলছে, চলবে। এই ধর্ষণের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে, চলবে। এই ধর্ষণের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে, চলবে। এই লড়াই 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 চাই।